নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচ্যর বিষয়, আগামী চব্বিশে নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ চন্দ্রদেব মকর রাশিতে গোচর করতে চলেছে। মকর রাশির সপ্তম ঘরে অবস্থান করছে গুরু বৃহস্পতি। চন্দ্রর গোচরের সৃষ্টি হবে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগের প্রভাবে বিশেষ করে এই ছটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে আমূল পরিবর্তন হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশি জাতক বা জাতিকারা রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যে ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু এই দুটি গ্রহর বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। গুরু বৃহস্পতিকে মানা হয় নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, দেবতাদের গুরুদেব গুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে, তুঙ্গ গৃহে অতিচারীভাবে রয়েছে এবং মন মানসিকতার কারক গ্রহ চন্দ্রদেব প্রবেশ করবে মকর রাশিতে। মকর রাশি সপ্তম ঘরে অবস্থান করছে গুরু বৃহস্পতি, রাশিতে চন্দ্রদেব। গজকেশরী রাজযোগের প্রভাবে এই সাতটি রাশি ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, আর্থিক দিক থেকে এই সাতটি রাশি শক্তিশালী হতে চলেছে। তাছাড়া সৌরমণ্ডলে এমন কিছু শুভ যোগ রয়েছে, এই শুভ যোগের প্রভাবে কিন্তু এই ছটি রাশির জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতে চন্দ্রদেবের গোচর, আপনার রাশির সপ্তম ঘরে গুরু বৃহস্পতি, গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার এই সময়টা কিন্তু শত্রুনাশ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সম্মান সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি। বিদ্যার্থী যারা রয়েছেন তাদের কিন্তু সময়টা অনুকূলই থাকবে। তাছাড়া আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা করেছিলেন, চাকরি হতে গিয়েও হচ্ছেও না, এই তিনটি দিন কিন্তু আপনাদের জন্য ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে চলেছেন। অর্থাৎ চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর এই তিনটি দিন কিন্তু আপনাদের জন্য উন্নতি করার সেরা দিন, সেরা সময় পেতে চলেছেন। শুধুমাত্র চোখ কান করে চলতে হবে। সুযোগগুলো পেলে সুযোগের সৎ কাজগুলো যদি করে যেতে পারেন তবে কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশি দ্বিতীয় ঘরে ধন স্থানে চন্দ্রদেবের গোচর। আর্থিক দিক থেকে কিন্তু আপনারা শক্তিশালী হতে পারেন। অনেকদিন আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন, কিংবা হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন সেই টাকা ফেরত পেতে পারেন, কিংবা আপনি বিজনেস করছেন, কোনো জিনিসপত্র বাকি দিয়েছেন সেই টাকাটা পেতে পারেন, অথবা ব্যাংকে লোন করেছিলেন, লোন কিন্তু আপনি পেতে পারেন, ব্যাংকের থেকে আপনি শুভ খবর পেতে পারেন। তাছাড়া বিশেষ করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। এই সময় চলাকালীন কিন্তু আপনি কাজের নতুন নতুন অফার পেতে পারেন। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন, আপনি চেষ্টা করেছিলেন, সেই কাজ কিন্তু আপনি এবার পেতে চলেছেন। তাই শুধুমাত্র একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে, চোখ কান খুলে যদি চলতে পারেন তবেই কিন্তু এই তিন দিনের মধ্যে আপনার অনেক দিনের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির চতুর্থ ঘরে চন্দ্রদেবের গোচর। চন্দ্রমা আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে। মায়ের পুরো সাপোর্ট পেতে পারেন। মাতৃশ্রেণী যারা রয়েছেন তারা আপনাকে সাপোর্ট করবে। মায়ের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু মাতৃভূমের সম্পত্তি আপনি পেতে পারেন এবং পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থাকে ওই সমস্যার সমাধান হতে চলেছে। গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো আপনি নিতে চলেছেন। যেই সিদ্ধান্তগুলো নিতে আপনি কখনো সখনো আগে পিছিয়ে হয়েছেন, এই সময়টা কিন্তু আপনি সিদ্ধান্তগুলো নিতে পারেন এবং এই সময়টা কিন্তু আপনার সন্তান সুখ প্রাপ্তি, বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূলই থাকবে। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই তিনটি দিন কিন্তু আপনাদের উন্নতি করার সেরা দিন পেতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে চন্দ্রদেবের গোচর, অর্থাৎ আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্র অবস্থান করছে আপনার রাশির সপ্তম ঘরে। সপ্তম ঘরকে মানা হয় গৃহের সুখ সমৃদ্ধির ঘর, সন্তান শিক্ষা, প্রেম ভালোবাসা দাম্পত্যের ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। দীর্ঘদিনের বন্ধ ব্যবসা আপনি শুরু করতে পারেন। তাছাড়া ওই ব্যবসা চলাকালীন কিন্তু আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এই তিনটে দিন কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ দিন পেতে চলেছেন। চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর অনেক দিনের আশা বা স্বপ্ন পূর্ণ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে সফলতা রয়েছে। আপনি হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করেছেন, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে। আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময়টা কিন্তু আপনার অত্যন্ত শুভ সময়। আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনার রাশিতেই গুরু বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ একসঙ্গে দুটি গ্রহর কৃপা আশীর্বাদ আপনি পেতে চলেছেন। গজকেশরী রাজযোগের প্রভাবে আপনারা কিন্তু এই সময়টা প্রচুর অর্থ লাভ করার সুযোগ এবং সুবিধা পেতে পারেন। শুধুমাত্র আপনাকে একটু চোখ কান খুলে চলতে হবে। সুযোগে যদি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন মহাভাগ্যবান ব্যক্তি হতে পারেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দশম ঘরে চন্দ্রদেবের গোচর। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর, সম্পদের ঘর। অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ। আপনার হয়তো কর্মক্ষেত্রে বাধা বিপত্তি ছিল, এই বাধা বিপত্তিকে অতিক্রম করেই কিন্তু আপনার টার্গেট পূর্ণ করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন এবং এই সময়টা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন, গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনারা কিন্তু এই সময়টা না চাইতেই প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন, যা নাকি আপনি নিজেও হয়তো কখনো কল্পনা করতে পারেননি। দুটি গ্রহর কৃপা আশীর্বাদে লক্ষ্মী লাভ হতে চলেছে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, সুখের ঘর। তাই আপনার জীবনে আয় উন্নতি বাড়তে চলেছে। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। সে যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। ফাটকাতে অর্থ লাভ রয়েছে, বিদেশ যাত্রা শুভ, নতুন চাকরি আপনি পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, কেননা আপনার রাশির লাভের ঘরে একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর। তো হঠাৎ করে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে এবং দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে চন্দ্রদেবের রাশি পরিবর্তনের ফলে আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। চতুর্দিক থেকে কিন্তু আপনি লাভের খবরগুলো পেতে পারেন, যেই খবরটা আপনাদের লাভের খবর। তাছাড়া উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো কিন্তু আপনাদের সামনে খুলে যাবে এবং অল্প পরিশ্রমে অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। একাধিকভাবে আপনি উন্নতি করতে পারবেন। তাছাড়া বিশেষ করে এই সময়টা কিন্তু ফাটকাতে অর্থ লাভ রয়েছে। এই ছটি রাশি জাতক বা জাতিকাদের রাতারাতি কিন্তু কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা একটু বুঝে শুনে চলুন এবং সুযোগের সৎ কাজগুলো করুন। আপনার জীবনে হঠাৎ করে ঝড়ের গতিতে উন্নতি হতে পারে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলে আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। দেখুন, আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ এই ছটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী রাজযোগ থাকে, তাহলে কিন্তু এই গজকেশরী রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে পারেন। তাছাড়া আপনার হস্তরেখা যদি দেবগুরু বৃহস্পতি শুভ থাকে এবং চন্দ্রদেবের পর্বটি শুভ থাকে, তাহলেও কিন্তু আপনি গজকেশরী রাজযোগের প্রভাব সম্পূর্ণ পেতে পারেন। এবং এই সময় চলাকালীন আপনার কিন্তু প্রচুর অর্থ লাভ রয়েছে, সম্মান লাভ রয়েছে। বিশেষ করে যাদের মাঙ্গলিক কাজগুলো গৃহে হয়নি, হতে গিয়েও আটকেছিল, এই তিনটি দিনের থেকে কিন্তু আপনাদের গৃহে মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে চন্দ্রদেবের গোচরে আপনাদের কিন্তু গৃহে মাঙ্গলিক কাজগুলো হতে চলেছে এবং এই সময় চলাকালীন লটারিতে কিন্তু অর্থ লাভ রয়েছে। মাঝে মধ্যে আপনারা এই ছটি রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। শুধুমাত্র রাহু সময়টা বাদ দিয়ে আপনি কাটবেন এবং রাহু সময়টা বাদ দিয়ে কিন্তু আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। রাহু সময় কালটা কিন্তু অশুভ সময়, তাই এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। এবং যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করবেন, বাড়িতে যদি পঞ্জিকা থাকে পঞ্জিকা দেখে নিন, দেখুন কোন সময় রাহু সময় আছে। রাহু সময় বাদ দিয়ে যদি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, তাহলে গুরু বৃহস্পতির কৃপায় চন্দ্রদেবের গোচরে আপনাদের কিন্তু নানাভাবে নানা দিক থেকে উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনাদের সামনে কিন্তু খুলে যেতে চলেছে। এক কথাতে বলা যেতে পারে, গজকেশরী রাজযোগের প্রভাবে এই ছটি রাশি কোটিপতি হতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।